আসসালামু আলাইকুম। প্রথমে বলি আজকের টেম্পারেচার সম্পর্কে। আজকে সৌদি আরব টেম্পারেচার বর্তমানে কিদ্দিয়া এর ভিতরে 48, অলরেডি 48 উঠে গেছে, এখন হয়তো বাড়তে পারে আরো। সো এখন আছি গাড়ির ভিতরে, গাড়ির ভিতরে এসি আছে, বসে ভাত খাইছি। তারপরে এই যে আমার পাশে দেখছেন বড় ভাই ফ্রম বাংলাদেশ কিশোরগঞ্জ, লিটন ভাই, ওর সাথে বসে আড্ডা করতেছে আর আপনাদের মাঝে কিছু শেয়ার করতে আসলাম। সো লিটন ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
খাওয়া দাওয়া হইলো এখন?
ইনশাল্লাহ খাওয়া দাওয়া।
আপনি তো সৌদি আরব কত বছর?
2 বছর।
2 বছর অলরেডি হয়ে গেছে।
জি, 2 বছর।
কি ডাম ট্রাকের ড্রাইভার না?
জি, ডাম ট্রাকের ড্রাইভার।
এখন যারা মনে করেন বর্তমানে সৌদি আরব আসতে চায়, আসার ইচ্ছুক, তাদের সম্পর্কে একটু ধারণা দেন, তাদেরকে একটু বলেন আমার এই ভিডিওর মাধ্যমে।
জি, হ্যাঁ, সৌদি আরব আসুক, কোনো সমস্যা নাই। তবে যেই আসুক ছোটোখাটো একটা কাজ শিখতে হবে। কাজ শিখে আসুক, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। সৌদি টাকা আছে, কিন্তু কাজ শিখে আসতে হবে। যেমন গাড়ি দৌড়ানি, গাড়ি চালানি এবং বিদ্যুতের কাজ, ইলেকট্রিক বিদ্যুতের কাজ এবং এসির কাজ বিভিন্ন, এবং প্লাম্বার, এই যে আবার স্টিল ফিক্সার, মানে বিভিন্ন কাজ।
স্টিল ফিক্সার,
হয়তো আমি সব জানি না, মানে কাজ শিখে আসলে সুখ করতে পারবে ইনশাআল্লাহ।
মেশন। সো ভাই বলতেছে, ভাই তো 2 বছর অভিজ্ঞতা, আমার 5 মাসের অভিজ্ঞতাতে বলতেছি, যারা সৌদি আরব বর্তমান আসতে চান বা প্রবাসে যে কোনো দেশে যাইতে চান, তারা অবশ্যই মেক শিওর কোনো না কোনো কাজ শিখে যাবেন। কাজ শিখলে প্রচুর টাকা আছে, বাট রিল্যাক্সে কাজ করা যাবে।
এটা
ড্রাইভিং হলে এসির ভিতরে বসে গরমে দেন, আজকে 48 তাপমাত্রা, একটু ভাবা যায়, কিন্তু এসির ভিতরে।
জি জি জি। সকাল থেকে এখনো আমার শরীরও ঘামে নাই। আলাদা।
এই সামনে জুন জুলাই আসতেছে, আর যে 48, সামনে জুনে 58 চলে যাব, একদম 58 কনফার্ম।
জি, তবে কাজ শিখে আসে।
সো কাজ শিখে আছেন, রিল্যাক্সে করতে পারবেন, আর টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, টাকা আছে।
আর যারা মনে করেন কোম্পানি বিষয়ে আসতে চান, তারা আরো ভালো। কোম্পানি বিষয়ে বছর শেষে ছুটি পাইবেন, 2 বছর পরে যা বেতন যেটা আকামানি চান, টেনশন নাই। যারা আমাদের মতো পাপি আছেন, পাপি পাপি পাপি, আমরা পাপি, এই যে দালাল খপ্পরে পড়ে আমরা দালাল ওদের দোষ লাভ নাই, যে সাপ্লাই আন্ডার কাজ করেন, এই রোদের মধ্যে কাজ করবেন, 2-3 মাস টাকা ওরা ভোগ করবো, ওদের কাছে থাকবো, তারপর বেতন আনিব, তারপর দিব। এই যে রোদের মধ্যে পেরেশানির পর 2-3 মাস অপেক্ষা করার পর যে বেতনটার জন্য আচ্ছা নিতে হয়, তখন সবচেয়ে খারাপ লাগে। আমার টাকা এই রোদে আমি পরিশ্রম করি, তারপর আমার টাকায় মাস শেষে চাইয়া নিতে অনেক মানে গিরগির করতে হয়, খুবই কষ্ট লাগে। যাই হোক, আল্লাহ তাদেরকে বুঝার তৌফিক দান করুক, বিশেষ করে দালালদের। সো যারা সৌদি আসতে চান, কাজ শিখে আসবেন, টাকা আছে। সো আজকে তাপমাত্রা 48। সো দোয়া করবেন যাতে সামনে 58 আসতেছে জুন জুলাই, ওই সময় যাতে নিজের মানে সুস্থ রেখে কাজ করতে পারি, এটুকুই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।